Hi guys, আজকে আমি একটা হ্যান্ডসেট, অ্যান্ড্রয়েড সেট ওপেনিং করে দেখাবো, যেটা হচ্ছে মোটোরোলাটা অনেক পুরনো কোম্পানি, মানে পুরনোর মধ্যে বেস্ট, মানে এখনও এদের প্রচুর ডিমান্ড রয়েছে আর খুবই ভালো ছিল। প্রথম প্রথম যখন ফোন নিয়েছিলাম এই মোটোরোলা আর নোকিয়া এগুলোই নিতাম। এখন তো নানা রকম উঠেছে, এখন লাস্ট যেমন আমি ওয়ানপ্লাস নিয়েছি। তো এটা মোটোরোলার একটা সেট, এটা যদিও আমার না, কিন্তু এটা আমি কারোর ওপেনিং করে দেখাচ্ছি। আর সেটটা খুব আমার পছন্দের, সেই জন্য আপনাদেরকে ওপেনিং করে দেখাচ্ছি আর ফিচার্সগুলো একটু বলবো। তো ওপেনিং করছি।
ফোনটা কেনার আগে আগে ভিডিওতে দেখা যাচ্ছে ফোনের লুকটা কীরকম। আমার তো খুবই পছন্দ হয়েছিল লুক দেখে, ওর কালারটা বিশেষ করে, আর ফিনিশিংটা খুব সুন্দর। এরপর খুলে দেখি কীরকম লাগছে। দেখে তো ওটাই মনে হচ্ছে যা দেখেছিলাম সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। আর অনলাইন এটা নেওয়া হয়েছে। কালারটা দেখুন কি সুন্দর। এরপরে কভারটা খুলে দেখি, যা দেখেছিলাম সেটাই এসছে। আর লুকটা জাস্ট ওয়াও, আমি তো একদম ফিদা, বিশেষ করে কালারটার উপর। একটা মানে অন্যরকমই লুকটা, ইউনিক কালারটা, বেশ ভালো লেগেছে।
এক কথায় মোটোর এই ফোনগুলো প্রচুর পাওয়ারফুল হয়। আর নামটাও মানে এর সেটটার নাম হচ্ছে Moto G86 Power 5G। তো নামের মধ্যে এর গুণটাও লুকিয়ে রয়েছে, প্রচুর পাওয়ার রয়েছে, মানে মোটোর সেটগুলো পাওয়ারফুল হয়, একদিন চার্জ দিলে দুদিন পর্যন্ত চলে। তো মোটোরোলার এই সেটটা কালারটা দেখুন কতটা প্রিমিয়াম লুক, এত সুন্দর একটা লুক দিয়েছে। সাইডে একটা কি সুন্দর আউটলাইন রয়েছে, গ্লজি আউটলাইন রয়েছে। আর ক্যামেরার কথাটা আমি বলছি। আর ডিসপ্লে রয়েছে 6.7 ইঞ্চ, যথেষ্ট ভালো। আর তারপরে ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরা রয়েছে 50 MP plus 8 MP add আছে, অনেক কিছু ব্যাপার। আর ব্যাক ক্যামেরা মানে সেলফি ক্যামেরাটা রয়েছে 32 MP, মানে 32 MP megapixel, মানে যথেষ্ট ভালো। আর এর রেঞ্জ আমি মানে অ্যাকুরেট যেটা সেটা বলছি না, আপনারা গেস করুন কত হতে পারে। তবে এটা 20,000-এর নিচে। এই 20,000-এর নিচের মধ্যে এত সুন্দর একটা সেট পাওয়া সত্যি মানে ভাবা যায় না, যেটা মোটোই দিতে পারে, সব কোম্পানি সহজে দিতে পারবে না। এর মধ্যে এত ভালো ব্যাটারি ব্যাকআপ, মানে প্রায় দুদিন আপনার চার্জ থেকে যাবে, 6700।
এর ব্যাটারি ব্যাকআপ তো যথেষ্ট ভালো, একদিন চার্জ দিলে দুদিন পর্যন্ত চলে যায় আমার যতটুকু ফিডব্যাকটা জানা আছে। আর ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 6720। তাহলে ভাবুন এই রেঞ্জের মধ্যে, মানে 20-র নিচে এই ব্যাটারি ব্যাকআপ পাওয়াটা খুবই কম পাওয়া যায়। আর বললাম তো ক্যামেরা খুব ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটির, আর অনেক রকম ফিচার্স রয়েছে এখন যেগুলো দরকার। যেমন 4K-তে প্রত্যেকটা ভিডিও আপনি করতে পারবেন, যে কোনো ভিডিও নিতে গেলে 4K-তেই হবে। এখন প্রত্যেকটা মোবাইলে যেহেতু এটা খুব ম্যান্ডেটারি হয়ে গেছে, মানে প্রত্যেকটা কোম্পানিরই দিয়ে দেওয়া উচিত। 4K-তে ভিডিও না করলে অ্যাকসেপ্টেবল হয় না বা সবার কাছে ঠিক মতন দেখায় না, সেই জন্য এটার ক্ষেত্রে এই ফিচার্সটা এখানে খুব ভালো লেগেছে। প্লাস আর লুকটা তো খুবই ভালো, আর কালারটা একটা জাস্ট ইউনিক কালার, খুব ভালো লাগছে। আর ক্যামেরা কোয়ালিটি কী সেটা ইউজ করার পরে বোঝা যাবে। যথেষ্ট ভালো, যা ফিচার্স দেখেছি বা ভিডিও দেখেই নিয়েছি, তো সেই ভিডিওগুলোতে ভালোই দেখেছি। এরপর নিজের এই ক্যামেরাটাতে কেমন আছে সেটা পরে ইউজ করার পরেই বোঝা যাবে। অন করেছি, একবার দেখি ক্যামেরাটা কীরকম। মোটোর একটা অন করলেই যে একটা রিংটোন আসে, সেটা খুবই খুব ভালো লাগে, মানে একটা ইউনিক সাউন্ড। এটা আমার প্রথম মাকে গিফট করেছিলাম মোটোই আমি। আর আমার ফার্স্ট ফোন যেটা ছোট্ট ছিল হ্যান্ডসেটগুলো, সেটা প্রথম মোটোরোলারই ছিল, আর খুবই ভালো ছিল। এখন পর্যন্ত ওটা রয়েছে, মানে খারাপ হয়নি, পড়ে রাখা হয়েছে। ওগুলো যেহেতু ইউজ হয় না সেজন্য ফেলে রাখা হয়েছে। তো আপনাদেরকে ক্যামেরাটা একবার দেখিয়ে দিচ্ছি, ওকে। আর এর চার্জার রয়েছে 33 ওয়াটের, ডাটা কেবল রয়েছে, আর একটা ফিড মানে ইনস্ট্রাকশন সব কিছু ফলো করার জন্য একটা তো থাকেই প্রত্যেকের সাথে, সেটা। এটা প্লাস্টিক প্যাকেজিং ফ্রি, এই মোটোতে সবসময় এটা থাকে। তো সব মিলিয়ে এটা সব কিছু ফিচার্স খুবই ভালো এই রেঞ্জের মধ্যে। আপনারা গেস করুন এর প্রাইসটা কত হতে পারে। এত কম রেঞ্জের মধ্যে এতটা বেশি পাওয়া যায়, কারণ কি এখন দিন দিন তো অনেক বাড়ছে মোবাইলের দাম প্রচুর, যত উপরে দেখে যাবেন তত ভালো পাবেন। কিন্তু 20-র নিচে এত সব ফেসিলিটি, মানে সব রকমের ফিচার্স যা রয়েছে এই মোটোতে, সেটা অন্য কোনো মোবাইলে পাবেন না। তো সব মিলিয়ে এটা আমার খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
যাই হোক, এর ফটো কোয়ালিটি কীরকম ফটো পরে ক্লিকস করে তো অবশ্যই দেখাবো, সেগুলোর আপডেট পরে পেয়ে যাবেন। তো আমার রিভিউটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা যারা কম রেঞ্জের মধ্যে ভালো সেট চান তবে এই মোটোরোলার এই সেটটা কেন, যত হাই রেঞ্জে যাবেন আরও ভালো পাবেন। তবে এই 20-র নিচে এত ভালো ফিচার্স সব কিছু রয়েছে যে আপনাদেরকে বললাম, সেটা অন্য কোনো ইয়েতে পাওয়া যাবে না। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই এটা নিতে পারেন। আর প্রাইসটা কত এটা আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। ওকে, তাহলে বাই।